দেখেন মাত্র 40 টাকা আপনি এই শার্টগুলো পাবেন, শুধুমাত্র 40 টাকা। 400-500 টাকা শার্ট শুধুমাত্র 40 টাকা। মেলা অফার, শুধুমাত্র মেলা অফারে দিয়ে দিবে এত সুন্দর সুন্দর শার্ট। শোরুমে বিক্রি করবেন তাদের জন্য হাই কোয়ালিটি শার্ট আছে, এগুলো শুধুমাত্র 140 টাকা, শুধুমাত্র 140 টাকা। দেখেন ফাটাফাটি কালেকশন পাবেন মাত্র কিন্তু 140 টাকা। এইটাও কিন্তু 140 দিয়ে আপনি চাইলে আমাদের কাছে ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, 70 টাকায় ওয়ান পিস। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন মাত্র 70, এইটাও 70 টাকা। দেখেন কত সুন্দর ড্রেসের কালেকশন পাবেন, 700-800 টাকার ড্রেস পাবেন শুধুমাত্র 400-500 টাকার প্যান্ট শুধুমাত্র 110 টাকা। শুধুমাত্র বেকার ভাইদের জন্য দিয়ে দিব ধামাকা অফারে। এই যে দেখেন আমাদের প্যানের কালেকশন, ফাটাফাটি অফার, 110 টাকায় প্যান্ট, 110 টাকা নেবেন, 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু শুধুমাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। এই প্যান্ট বিক্রি করে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারেন। এই দেখেন ব্যাগ ফুল স্টিচ প্যান্ট পাবেন, এটাও পাবেন 110 টাকা, শুধুমাত্র 110 টাকা। সাইজ আছে, রংকশ গ্যারান্টি করে সেল করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অনায়াসে নিয়ে ধুমধাম বিক্রি করতে পারেন, মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে নাই। আপনি প্যান্ট বিক্রি করেন মাসে চাকরির চাইতে ডাবল টাকা ইনকাম করতে পারবেন, শুধুমাত্র 110 টাকা। দিয়ে হিউজ পরিমাণে কালেকশন আছে, সব পাবেন কিন্তু শুধুমাত্র 110 টাকায়, মাত্র 110 টাকায়। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, শুধুমাত্র কিন্তু 110 টাকায় দিয়ে দিব, মাত্র 110। দেখেন 1x1 পলি করা 500 টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কালেকশন করা 110 টাকার প্যান্ট পাবেন, এত সুন্দর প্যান্ট। 600 টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র। এই প্যান্টটা আপনি 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। পাবেন শত শত ডিজাইনের প্যান্ট, জিন্স, স্টিচ, গ্যাবার্ডিং সব পাবেন শুধুমাত্র 110 টাকায়, মাত্র এক শার্ট পাবেন মাত্র 40 টাকায়, শুধুমাত্র 40 টাকা। 40 টাকা 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন মাত্র 40 টাকা আপনি এই শার্টগুলো পাবেন শুধুমাত্র 40 টাকা। 400-500 টাকা শার্ট শুধুমাত্র 40 টাকা। মেলা অফার, শুধুমাত্র মেলা অফারে দিয়ে দিবে এত সুন্দর সুন্দর শার্ট মাত্র 40। এইটা পাবেন 40 টাকায়, মাত্র 40 টাকা। এই মেলা অফারে বেকার ভাইরা বসে না থেকে ব্যবসা করুন। আছে ওয়ান পিসের বোরকার কালেকশন মাত্র কিন্তু 80 টাকা পেয়ে যাবেন আপনি 1000-1200 টাকার বোরকা। এই বোরকাটা দেখেন 800 টাকার বোরকা দিয়ে দিব শুধুমাত্র 80 টাকা। 80 টাকা নিয়ে কিন্তু আপনি এই বোরকাটা চাইলে 400-500 অনায়াসে বিক্রি করতে পারবেন, হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু আমরা দিয়ে দিব শুধুমাত্র 80 টাকা। মাত্র 4-5 হাজার টাকা পুঁজি দিয়ে আপনি চাইলে আমাদের কাছে ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, 70 টাকায় ওয়ান পিস। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন মাত্র 70। এটাও 70 টাকা। দেখেন কত সুন্দর ড্রেসের কালেকশন পাবেন, 700-800 টাকার ড্রেস পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকায়। এটাও 70 টাকা। মার্কেটে গেলে কিন্তু 1000-1200 টাকা লাগবে, আমরা কিন্তু দিব শুধুমাত্র 70 টাকায়। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ। অনেক আছে শোরুমে বিক্রি করবেন তাদের জন্য হাই কোয়ালিটি শার্ট আছে, এগুলো শুধুমাত্র 140 টাকা, শুধুমাত্র 140 টাকা। দেখেন ফাটাফাটি কালেকশন পাবেন মাত্র কিন্তু 140 টাকা। এইটাও কিন্তু 140 টাকা। আমরা কিন্তু এগুলো নিজস্ব কারখানা তৈরি করে এগুলো নিয়ে কিন্তু 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমরা দিব কিন্তু শুধুমাত্র 140 টাকা। আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে, পেটিতে পেটিতে আছে, বান্ডেল বান্ডেল আছে। নিতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বান্ডেল বান্ডেল কালেকশন নিতে পারবেন। বেকার ভাইরা বসে না থেকে মাত্র 5,000 টাকা পুঁজি দিয়ে মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু এসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে পানির দামে। আমাদের শোরুমে দিচ্ছে Abran fashion care, Abran dress পয়েন্টে আসলে কিন্তু আপনি পানির দামে সব পাবেন। মেলা অফার চলতেছে, ঠিক আছে। আর আপনি চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন পানির দামে। শুধুমাত্র ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তাছাড়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি ঘরে বসে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান তারা যারা সরাসরি আসতে চান সদরঘাট তো আমরা সবাই চিনি, সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
Vlogs.